নমস্কার বন্ধুরা, Mayer Rannaghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের গাছে কি কি হয়েছে তাই আজকে আপনাদের সবাইকে দেখাচ্ছি, দেখতে থাকুন। প্রথমে দেখাচ্ছি, এই দেখেন, এই যে আম গাছ হয়েছে, এই যে আম হয়েছে, এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন, দেখেন, এই দেখেন, এই যে আম, এই যে আর কতগুলো না পড়ে গেছে। আর এই যে আমাদের গাছে বেদানা হয়েছে, দেখি। এই যে দেখো, এই যে নতুন গাছে এই যে বেদানা হয়েছে, একটা, একটা, এক, এই যে একটা, এই একটা, ওই যে ওই একটা। এই যে দেখেন কত পেয়ারা হয়েছে, এই যে কয়েকদিন আগে পেড়ে নিয়ে গেছে, আর এই যে কত পেয়ারা হয়েছে, এই যে এই যে এগুলো, এই যে অনেক পেয়ারা হয়, চারা গাছে অনেক পেয়ারা হয়। লেবু হয়েছে, এই যে কত কাগজে লেবু হয়েছে, এই দেখেন, এই যে বন্ধুরা, এই যে দেখেন, এই যে অনেক লেবু হয়েছে। আর এটা হচ্ছে পাতি লেবু, ওটা পাতি লেবু, এটা কাগজে লেবু। আর ওই যে বেদানা হয়েছে, ওই যে ওই গাছটায় কত বেদানা হয়েছে। আর এই যে সবেদা গাছে ফুল হয়েছে, এখন সবেদা হবে। আর ওই যে ইলাচ গাছ দেখেন, দেখেন বন্ধুরা, ওই যে ফুল হয়েছিল, ফুল পড়ে গেছে, এবারে ফিরে ফুল আসবে। আর দেখে একটা পেয়ারা পাড়ি মা, ওরে বাবা, দেখছি। চলো বেগুন তুলি মা। এই এসছে ঝুড়ি বেগুন, এই যে এটা তুল, এই যে পেকে গিয়েছে। একটা বেগুন গাছ আছে, বেগুন হয়েছে, ওইটা তুলে নিয়ে আসি। আসো মা, আস্তে আস্তে এসো মা। গাছের বেগুনগুলো খুব বড় বড় হয়েছে, এই যে দেখো।
চলো মা, এই যে এই গাছে এই কয়টাই হয়েছে। বন্ধুরা, যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে থাকে তা লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।